আমার উপরে কেউ রাগ কইরো না রে বাজান, চিন্তা ভাবনা কইরা তারপর কবরে রওনা করো। কারণ ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া সৃষ্টির পরে কত লেখক কিতাব লেখলো, কত লেখক বই লেখলো, কত দার্শনিক দর্শন দিল, কত বৈজ্ঞানিক আবিষ্কার করলো, কত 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 পাণ্ডিত পাণ্ডিত্য প্রকাশ করলো, কিন্তু বাজান আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে দেখা যায় না কোনো লেখক তার লেখার ব্যাপারে বলতে পারছে আমার লেখায় কোনো ভুল নাই, আমার বইয়ের ভিতরে কোনো ভুল নাই, আমার আবিষ্কারের ভিতরে কোনো ভুল নাই, আমার দর্শনের ভিতরে কোনো ভুল নাই। বরঞ্চ সমস্ত লেখক লেখে আমার লেখার ভিতরে ভুল হইলে দয়া করে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করব। এ দুনিয়ার মানুষ যারা মানুষ তারা কিন্তু চিন্তা করবে বাজান দুনিয়ার ভিতরে একটাই কিতাব, যেই কিতাবের শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। সবাই বলি সুবহানাল্লাহ। যারা মানুষ তারা চিন্তা করবে দুনিয়ার ইতিহাসের ভিতরে দ্বিতীয় নাই, কেউ চ্যালেঞ্জ করতে পারছে আমার আবিষ্কার আমার লেখায় কোনো ভুল নাই। সবাই বলে ভুল হলে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করব। একটাই কিতাব যার শুরুতে লেখা কোনো ভুল নাই, সন্দেহ নাই। যারা মানুষ তারা চিন্তা করবে কোরআনুল কারীম নাজেল হইল কবে, নাজেল হইল কার উপরে? তারা চিন্তা করবে আল্লাহর হাবিবের উপরে কোরআনুল কারীম নাজেল হলো। আল্লাহর হাবিব মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়ার থেকে নিয়ে গেল। দুনিয়াতে আসার পরে বছর 6 বয়স, আল্লাহ তার আম্মাকেও দুনিয়ার থেকে নিয়ে গেল। আল্লাহর হাবিব দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত হয় নাই, এমনকি তার নিজের দস্তখত সাইনও করতে জানতেন না। আল্লাহ রসুলের আঙ্গুল মোবারকের ভিতর আংটি মোবারক দিয়া সিল মারত। আল্লাহর হাবিব কোনো দুনিয়ায় শিক্ষায় শিক্ষিতও ছিল না। তার উপরে 30 পারা কোরআনুল কারীম নাজেল হলো, যার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বললেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাব দেখো কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আরবের কাফেরের আরবি ভাষী ছিল, তারা আরবি ভালো কইরা বুঝত। তারা কোরআনুল কারীমকে ভুল বের করার জন্যে বহু চেষ্টা করছিল, আল্লাহর হাবিবকে বিতর্কিত করার জন্যে তারা কিন্তু বহু চেষ্টা করার পরে যখন তারা মিথ্যা কথা শুরু করলো, কোরআনুল কারীম মুহাম্মদ নিজে লেখা লইছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসাবে কোরআনুল কারীমের 114 সূরার ভিতরে শেষ সূরা ইন্না আ'তাইনা কাল কাউসার, সবচেয়ে ছোট সূরা ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, হাবিব এত বড় কালাম বানানোর দরকার নাই, ওরা যদি সবাই একত্রিত হইয়া এই কোরআনুল কারীমের একটা ছোট সূরার মতো সূরা বানাতে পারে, প্রমাণ হবে কোরআনুল কারীম আল্লাহর কিতাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলার পরে আল্লাহর হাবিব চ্যালেঞ্জ হিসাবে এই সূরা লেখা আল্লাহর ঘরের সঙ্গে টানায়া রাখলো। কাফেররা বারবার মিটিংয়ের পর মিটিং, কিন্তু বাজান কোরআনুল কারীমের ছোট্ট সূরার মতো সূরা বানানো তো দূরের কথা, ধারে কাছেও যাইতে পারল না। যখন বান্দাবান্দি আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন তারা একটা ফুলের দিকে যখন তাকায়, তাকাইয়ে মোরাকাবার করার পরে তখন তারা উত্তর দেয়, হার রগ্নে তু হ্যায় ভো মে তু হ্যায় গোল মে তু, হার যা তু জেদার দেখতা হো मैं, তু হি তু হ্যায় তু হি তু হ্যায় তু হি তু। হে আমার দয়ার মালিক, আমি একটা ফুলের দিকে যখন তাকাই, আমি ফুল দেখি না, আমি দেখি তোমাকে। এক আল্লাহর বান্দা গাছের পাতার দিকে তাকাইয়া মোরাকাবা করে, তাকাবার পরে মোরাকাবা করার পরে সে উত্তর দেয়, বর্গে দারখত তা সাবজে দর নজরে হুশিয়ার হারওয়ারাকে দফতরিস্ত মারেফাতে কিরদেগার। হে আমার দয়ার মালিক, আমি যখন গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। ওয়াবিল আফাকি ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মালিক বলে, হে আমার আদরের বান্দা বান্দিরা, আমাকে তালাশ করার জন্যে তোর আসমানে যাওয়া দরকার নাই, সমুদ্রের নিচে তালাশ করা দরকার নাই, তোর নিজের দিকে তাকা।
তাহলে আমার পরিচয় পাবি। এই তোমার নিজের দিকে তাকাইলে মালিকের পরিচয় পাওয়া যায়? আসতে কয়, যায় না, যায় না, যায় যায়, পাওয়া যায়। বলে দেখো আমার মালিক কত বড় কুদরতের মালিক, এক রকমের এক ঢঙ্গের এক প্রক্রিয়া, সাজ থেকে সাজ পিঠা তৈরি করেন সাজ, এক ঢঙ্গের রঙের সাজ থেকে এক রঙের ঢঙ্গের পিঠা বের হয় না, এক সাজ থেকে বিভিন্ন রকমের পিঠা বের হয়, এক রকমের না। আমার মায়ের পেট থেকে 10টা সন্তান বের হলো, আমার মায়ের পেট শ্বাস কয়টা? আসতে কয়, কয়টা শ্বাস, কয়টা শ্বাস? হ্যাঁ, এই এক মায়ের পেট থেকে 10টা সন্তান বের হয়। আমার মালিক কত বড় কারিগর, কত বড় কুদরতের মালিক। একটা ভাইয়ের চেহারার সঙ্গে আর একটা ভাইয়ের চেহারার পূর্ণ কোনো মিল না। শ্বাস তো একটাই, বিভিন্ন রকমের সন্তান বের করে, বানাই না কারিগর নাই, ডিজাইনার নাই। তখন আমার তোমার ব্রেন উত্তর দেয় ডিজাইনার কে? আর একটু জোরে বলে। হ্যাঁ, এ আল্লাহর বান্দারা, হে একটু ইংরেজি বাংলা পড়িয়া নামাজ নাই রোজা নাই, এই মালিকের চেনেন না, সুন্নাত তরিকায় চলেন না, জমিনের ভিতরে এমন ধপধপ করে হাঁটেন মনে হয় যেন জমিন ফাইরে ফেলবেন। হ্যাঁ, এ আল্লাহর বান্দারা ভালো করে বোঝেন আপনি মানুষ হয়েছেন কিনা, এইটা একটু চিন্তা করেন। কারণ এই চিন্তা শক্তি আল্লাহ দান করছে মানুষের মধ্যে, এটা আল্লাহ পশুর মধ্যে দেয় নাই। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছে। দুনিয়া সৃষ্টির পর থেকে যত হাজার কোটি মানুষ গেল আছে, একটা মানুষের গলার আওয়াজের সঙ্গে আরেকটা মানুষের গলার আওয়াজের পূর্ণ কোনো মিল নেই। ডিজাইনার নাই কে? জোরে বলেন কে? তাহলে আল্লাহর পরিচয় পাওয়া যায়? আসতে কয় না, যায় যায়। এরপরে বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন, পাঠাইছেন না? আল্লাহর হাবিবের থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করেছে।
কাফেরের জাতেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর পক্ষ থেকে নবী রসুল, ওরা কিভাবে জানতো চিনত? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওদের সন্তানদেরকে ওরা চিনতে যেরকম কোনো বেগ পেতে হয় না, ঠিক আপনি যে আমার পক্ষ থেকে নবী রসুল এরকমভাবেই ওরা চেনে। কিন্তু হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, সম্মানের মহব্বত, সম্পদের মহব্বত, ক্ষমতার মহব্বত, দলের মহব্বতের কারণে নাই। এ আবু জাহাল আল্লাহর হাবিবকে কি কম পরীক্ষা করছে? কম পরীক্ষা করছে না অনেক? শোনেন নাই, জানেন না? ওলামায়ে কেরাম বয়ান করে শোনেন না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মেয়া গটবাট করে কা, কি হয়েছে এত বাড়াও কা, কি হয়েছে তোমার মেয়া? মাইক চালাই না, খালি আইসো চালাইতে বেটা, গট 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 করে খালি বেটা। এত কষ্ট করে একটা মাহফিলের পরিবেশ, মূল হইল মাইক, আর সেই মাইক কিভাবে সেটিং করতে হয় সফর সূচির ভিতরে দেওয়া আছে, তারপরে সেগুলো লক্ষ্য করে না দায়িত্বশীলরা। তাই যেই কথা বলতে চাইছিলাম, আল্লাহ, এই আল্লাহু আকবার। তাই যেই কথা বলতে চাইছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে মায়ের দুধ পানকারী বাচ্চা, অর্থাৎ বাচ্চা ছোট্ট মায়ের দুধ পান করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চাকে নিয়ে আসছে দোয়ার জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে। হাইসে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে ইঙ্গিত করে বললেন, হে বাচ্চা বলো তো আমি কে? আমি কে? কাকে প্রশ্ন করছে? কেমন বাচ্চা? মায়ের দুধ পান করে। আল্লাহর কুদরত, বাচ্চার জবান খুলে গেছে। বাচ্চা আপনার আমার মতো কথা বলে। বাচ্চা জবান খুলে বলতেছে, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর নবী। এই ঘটনা দেখাশোনার পরেও আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা ঈমান আনছে? আসতে কয় না। এরকম ঘটনা 32-এর মতো, 32 শত।
চাঁদ দুই টুকরাই দুই দিকে পড়ে গেছে। কয়েক বছর পূর্বে আমেরিকার তিনজন বৈজ্ঞানিক চন্দ্রের দেশে গেছিল, সেখানে যাইয়ে দেখে চাঁদের ভিতরে ফাটল। যন্ত্র দিয়ে পরীক্ষা করে দেখে 1400 বছরের মতো হয়েছে। দুনিয়াতে আসে যখন শুনল মুসলমানদের নবী ছিল, আবু জাহিলের কথা অনুযায়ী জাবালে কোবায়েসের উপরে আঙ্গুল ইশারা করছে, চাঁদ দুই টুকরে দুই দিকে পড়ে গেছে। এরপরে নীল আর্মস্ট্রং তিনি নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এইভাবে 32-এর মতো মোজেজা এইটা দেখাশোনার পরেও এক শ্রেণীর বর্তমানে আল্লাহর হাবিবের জামানায়ও তখন ছিল না, ইমান আনে নাই, ছিল না, কথা বলেন না কেন, ছিল কি ছিল না? কারণ কি জানেন? এই দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার মোহ, এই দুনিয়ার সম্মান, দুনিয়ার পদের ক্ষমতার কারণে আবু জাহেলের যখন মাথা কাটতেছে, তখন আবু জাহাল বলতেছে আমার মাথাটা একটু বড় কইরা কাটো। মারতেছে, কল্লা কাটতেছে, তখনও বলে কল্লাটা একটু কি কইরা কাটতে, কি ব্যাপার তোরে মারতেছে, কল্লা বড় কইরা কাটতে কাউকে? কলে আমি মরার পরও মানুষ দেখলে যেন বোঝে নেতার কল্লা। মরার পরেও তারপরেও নেতার কল্লা বলতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? এই বর্তমানে এই বাংলাদেশে এক শ্রেণী আমার বাজাররা আছে না, এই স্বাধীনতার পরে যারা হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করল, যারা এই দেশের টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করলো, কিছুদিন আগেও দেখছেন এই বাংলাদেশের ভূমিমন্ত্রী ছিল, শুধু লন্ডনের ভিতরেই বাড়ি পাইছে প্রায় 350-র মতো, 350-র মতো, আর সব মিলে প্রায় 600-র উপরে। এই দেশকে পাঁচবার চোরের দিক থেকে তামাম বিশ্বে ফার্স্ট বানায় নাই, আসতে কয়। আপনাদের দেশে তো আর চাঁদাবাজি নাই। কয় কি এখনো আছে? আচ্ছা, চাঁদাবাজি আছে না? জায়গা দখল, স্টেশন দখল, বিভিন্ন ঘাট দখল। হেই, এই কাজ যারা করে তাদের সাথে জড়াই এখনো কিছু লোক আছে না তাদের দল করে?
আসতে কয় আছে? যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই চাঁদাবাজি ভালো? কলে না। কলে ওই দেশের টাকা বিদেশে পাচার করা ভালো? কলে না। কলে ভাই এরকম মানুষ মাইরিয়া রাজনীতি করা, ক্ষমতায় থাকা, এটা ভালো? কলে না। কলে তুমি যেই দল করো? তখন উত্তর না দিয়া কইলে কি করব, এই দল করিয়া আসছি, সারে কে ভাবে? আসার নাই। আমার বাজানদেরকে বলবো, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিদেশে টাকা পাচার, মায়ের কোল সন্তানেরা খুন করা, গুম করা, এগুলা ভালো কাজ না? আসতে কয়। তাই যদি এটা খারাপ কাজ হয় আর আপনি যদি তাদের সেই দলের সঙ্গে জড়ান, তাহলে আল্লাহর হুকুম মানছেন? মানেন নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, খবরদার, আমরা যেন কোনো চাঁদাবাজির সহযোগী না হই, কোনো খুনিদের সহযোগী না হই। আমরা থাকবো সবসময় ভালো কাজের এবং ভালোর সহযোগিতায়। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করুক। শোনেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বন্দা বান্দিকে উঠাইবে না? আস্তে কথা কয় না। উঠাইয়ে মালিক কোরআন কারিমের কি বলছেন? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দান সমস্ত মানুষকে আমার মালিক তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এই কথা আমি বলছি না আল্লাহ বলছে? হ্যাঁ, হাদিসের ভিতরে আসছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসাবে মানবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই দলভুক্ত হইয়া তুমি উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে।
আর একটা কথা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা ঠিক কিনা? এখন ওয়াজ তো শুনতে আইছেন, এখন অনেকে শোনার পরে যখন নিজের বিরুদ্ধে কথা যায় তখন রাগ হইয়া যায় আমাদের প্রতি, হুজুর আমার মনের বিরুদ্ধে বললে কেন? এই আমার উপর রাগ করে কোনো লাভ আছে? এই কথা কি আমার না আল্লাহ এবং আল্লাহ রসুলের? তাই বাজান, তুমি রাগ হইলে আল্লাহ এবং আল্লাহ রসুলের লাগে হইতে পারো না? আমার সঙ্গে রাগ হও কেন? আলেমদের সঙ্গে রাগ হন কেন? হ্যাঁ, যদি আমাদের ভুল হয় তাহলে বলতে পারেন হুজুর ভুল হইছে। ভুল যদি না হয়, গ্রাম্য একটা প্রবাদ বাক্য, সাপ সোজা হইয়া চল, যদি সোজা না হও একদিন কিন্তু সোজা হবি। কোন দিন? মরার পর। ওই সোজা হইলে কোনো লাভ আছে? এ কবরের যাত্রী, কবরে তো যাবাই, কবরে যাওয়ার আগে সোজা হইয়া কবরে যাও। কারণ বাজার কবরে কিন্তু প্রশ্ন তিনটা, পীরের জন্য তিনটা, মুরিদের জন্য তিনটা, নেতার জন্য তিনটা, সাধারণ কর্মীদের জন্য, সমর্থকের জন্য তিনটা, ধনীর জন্য তিনটা, গরিবের জন্য তিনটা, বড় বংশের ছোট বংশের শিক্ষিত মূর্খ সবার জন্য প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা অমা দিনুকা অমান নাবিয়ুকা, তোমার রবকে, তুমি কোন ধর্মের নিয়ম অনুযায়ী চলছ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবে, মান হাযার রাজুল, বলো ব্যক্তিকে। এ কবরের যাত্রীরা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আমার উপরে কেউ রাগ কইরো না রে বাজান, চিন্তা ভাবনা কইরা তারপর কবরে রওনা করো। কারণ ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া সৃষ্টির পরে কত লেখক কিতাব লেখলো, কত লেখক বই লেখলো, কত দার্শনিক দর্শন দিল, কত বৈজ্ঞানিক আবিষ্কার করলো, কত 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 পাণ্ডিত্য প্রকাশ করলো, কিন্তু বাজান আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে দেখা যায় না কোনো লেখক তার লেখার ব্যাপারে বলতে পারছে আমার লেখায় কোনো ভুল নাই, আমার বইয়ের ভিতরে কোনো ভুল নাই, আমার আবিষ্কারের ভিতরে কোনো ভুল নাই, আমার দর্শনের ভিতরে কোনো ভুল নাই। বরঞ্চ সমস্ত লেখক লেখে আমার লেখার ভিতরে ভুল হইলে দয়া করে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করব।
এ দুনিয়ার মানুষ যারা মানুষ তারা কিন্তু চিন্তা করবে, বাজান দুনিয়ার ভিতরে একটাই কিতাব, যেই কিতাবের শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। সবাই বলি সুবহানাল্লাহ। যারা মানুষ তারা চিন্তা করবে দুনিয়ার ইতিহাসের ভিতরে দ্বিতীয় নাই, কেউ চ্যালেঞ্জ করতে পারছে আমার আবিষ্কার, আমার লেখায় কোনো ভুল নাই। সবাই বলে ভুল হলে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করব। একটাই কিতাব যার শুরুতে লেখা কোনো ভুল নাই, সন্দেহ নাই। যারা মানুষ তারা চিন্তা করবে কোরআনুল কারীম নাজেল হইল কবে, নাজেল হইল কার উপরে? তারা চিন্তা করবে আল্লাহর হাবিবের উপরে কোরআনুল কারীম নাজেল হলো। আল্লাহর হাবিব মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়ার থেকে নিয়ে গেল। দুনিয়াতে আসার পরে বছর 6 বয়স, আল্লাহ তার আম্মাকেও দুনিয়ার থেকে নিয়ে গেল। আল্লাহর হাবিব দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত হয় নাই, এমনকি তার নিজের দস্তখত সাইনও করতে জানতেন না। আল্লাহ রসুলের আঙ্গুল মোবারকের ভিতর আংটি মোবারক দিয়া সিল মারত। আল্লাহর হাবিব কোনো দুনিয়ায় শিক্ষায় শিক্ষিতও ছিল না। তার উপরে 30 পারা কোরআনুল কারীম নাজেল হলো, যার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বললেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাব দেখো কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আরবের কাফেরের আরবি ভাষী ছিল, তারা আরবি ভালো কইরা বুঝত। তারা কোরআনুল কারীমকে ভুল বের করার জন্যে বহু চেষ্টা করছিল, আল্লাহর হাবিবকে বিতর্কিত করার জন্যে তারা কিন্তু বহু চেষ্টা করার পরে যখন তারা মিথ্যা কথা শুরু করলো, কোরআনুল কারীম মুহাম্মদ নিজে লেখা লইছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসাবে কোরআনুল কারীমের 114 সূরার ভিতরে শেষ সূরা ইন্না আ'তাইনা কাল কাউসার, সবচেয়ে ছোট সূরা ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, হাবিব এত বড় কালাম বানানোর দরকার নাই, ওরা যদি সবাই একত্রিত হইয়া এই কোরআনুল কারীমের একটা ছোট সূরার মতো সূরা বানাতে পারে, প্রমাণ হবে কোরআনুল কারীম আল্লাহর কিতাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলার পরে আল্লাহর হাবিব চ্যালেঞ্জ হিসাবে এই সূরা লেখা আল্লাহর ঘরের সঙ্গে টানায়া রাখলো।
কাফেররা বারবার মিটিংয়ের পর মিটিং, কিন্তু বাজান কোরআনুল কারীমের ছোট্ট সূরার মতো সূরা বানানো তো দূরের কথা, ধারে কাছেও যাইতে পারল না। ইমরুল কায়েস ছিল কবি সম্রাট, তার কাছে যাইয়া বলল যে আমরা তিনটা পংক্তি আর এক পংক্তি পাই না, কবিতা লিখতে হলে দুই লাইন লাগে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, একটা কবিতা বা একটা পংক্তি হলো, মানে দুই পংক্তি মিললে এক লাইন মিশ্রা হলো। এরপর ইন্না ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এর পরের লাইন পাওয়া যায় না। যখন তার কাছে গেল, সে বহু চেষ্টার পরে মিলাইতে না পাইরে একটা মিলল, হাযাল কালাম লাইসা মিনাল বাশার। সবাই বলি সুবহানাল্লাহ। এই লাইন একটা মিলল। এই যে কালাম দেখো, এই কালাম কিন্তু দুনিয়ার কোনো মানুষের কালাম না, এই লাইন মেলা ছাড়া অন্য কোনো লাইন মেলানো যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কোরআনুল কারীম নাজেল হলো প্রায় 1400 বছর হয়ে গেল, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, এখনো বর্তমানে আছে, কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের ভিতরে কেউ ভুল বের করতে পারল না। এখনো কোরআনুল কারীম চ্যালেঞ্জ হিসাবে দাঁড় হয়ে আছে। এ দুনিয়ার পাগল, এ দুনিয়ার মানুষ, কাফেররা বিজাতিরা পর্যন্ত আল্লাহর হাবিবকে আল আমিন সত্যবাদী হিসেবে ঘোষণা দিছিল। বাজান দেখবেন, তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠান বাজান আপনারা জানেন, সেই শিক্ষা প্রতিষ্ঠান বাজান তার এখন মূল ফটকের ভিতরে লেখা আছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু আমি লেখি নাই, এটা কিন্তু বিজাতিরা লেখছে। আমি মদিনা শরীফ যাওয়ার পরে ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব আমাকে ওই বইটা নিয়ে আসছে যে ওই কাফেররা খ্রিস্টানরা দুনিয়ার ইতিহাস পর্যালোচনার পরে 100 মনীষীর নাম একটা বই আকারে লিপিবদ্ধ করছে। বইটার নাম রাখলো the 100। সেই বই শুরুতে আমাকে খুইলা দেখাইল, সমস্ত মানুষের ভিতরে শ্রেষ্ঠ মানুষ খ্রিস্টান বিজাতিরা নিয়ে আসছে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।